নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকের রেসিপি হচ্ছে সিঙ্গারা। আর এই সিঙ্গারাটা কিন্তু আমি তেল ছাড়া সিঙ্গারা তৈরি করেছি বন্ধুরা। তেল ছাড়াও সিঙ্গারা যে এতটা সুস্বাদু হয়, তোমরা আমার এই রেসিপিটি না দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা। এই সিঙ্গারাটার আর একটা নামও দিতে পারো, বলতে পারো তাওয়া সিঙ্গারা। আর সিঙ্গারাগুলো দেখো কতটা ফুলেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ভেতরটা দেখো একদমই পুরে ভর্তি আছে ভেতরটা। আমাদের বাড়ির বাচ্চারা এই সিঙ্গারাগুলো সবাই দুটো করে খেয়েছে, তোমরা বললে বিশ্বাস করবে না, ওদের এতটাই সুস্বাদু লেগেছে, এমনকি ওরা আরও চাইছিল। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। আমার আজকের রেসিপি হচ্ছে তেল ছাড়া সিঙ্গারা। দেখো এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ মতো ময়দা, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সামান্য চিনি, হাফ চামচা মতো চিনি দিয়েছি আমি এখানে। আর দেখো এখানে আমি দুই টেবিল স্পুন মতো সাদা তেল দিয়েছি। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে ময়দার সঙ্গে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ময়দার সঙ্গে খুব ভালো করে কিন্তু সব উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার কিন্তু খুব নরমও হবে না। ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, ডোটা কিন্তু খুব শক্তও হয়নি, আবার খুব নরমও হয়নি। ডোটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি, ততক্ষণে আমি সিঙ্গারার জন্য পুরটা তৈরি করে নিই। এখানে দেখো কড়াইয়ের মধ্যে দিয়েছি দু টেবিল স্পুন মতো তেল আর অর্ধেকটা পেঁয়াজ আমি কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। এরপরেই আমি দিয়ে দেবো বাকি উপকরণগুলো। দিচ্ছি হাফ চামচা মতো আদা রসুনের পেস্ট, হাফ চামচা লবণ, হাফ চামচা হলুদ গুঁড়ো, হাফ চামচা লঙ্কা গুঁড়ো, হাফ চামচা জিরে গুঁড়ো, আর দিচ্ছি এক চামচা মতো ভাজা মশলা। এবার মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ভেজে নেব। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আগে থেকেই আমি আলুটা সেদ্ধ করে রেখেছি, এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু খুব ভালো করে আমি ম্যাশ করে নিইনি, হালকা করে আমি ম্যাশ করেছি। এবার হাতার সাহায্যে খুব ভালো করে আমি ম্যাশ করে দিচ্ছি। এখানে কিন্তু সিঙ্গারার পুর খুব ভালোভাবে ম্যাশ করলে ভালো লাগে না, তার জন্য আমি হালকা করে ম্যাশ করে নিয়েছি। দেখো আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম ভাজা, দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছাড়া সিঙ্গারাতে একদমই অসম্পূর্ণ। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আলুর পুরটা কিন্তু খুব ভালোভাবেই আমি আবারও ভেজে নিচ্ছি। দেখো আলুর পুরটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আলুর পুরটা কত সুন্দর হয়েছে। দেখো আলুর পুরটা তো একদমই রেডি। এদিকে দেখো আগে থেকে ময়দাটা আমার মেখে রাখা ছিল রেস্টে, আবারও আমি দু এক মিনিট মতো এরকম করে চেপে চেপে মেখে দিচ্ছি। দেখো আমার মাখানোটা কিন্তু খুব ভালো করে হয়ে গেছে। এবার কিন্তু আমি ছোটো ছোটো করে লেচি করে নেবো। দেখো লেচিগুলো কিন্তু আমি খুব বড় করিনি, ছোটো ছোটো করে লেচি করেছি, কেন খুব বেশি বড় করা যাবে না এই সিঙ্গারাগুলো তৈরি করার জন্য। তার জন্য আমি ছোটো ছোটো করে লেচি করে হাতের তলায় নিয়ে আমি কিন্তু গোল গোল করে নিয়েছি।
এবার শুকনো ময়দা দিয়ে ছোট ছোট করে লুচির মতো বেলে নিচ্ছি। দেখো খুব বড় করে কিন্তু বেলবো না, ছোট করে বেলে নিচ্ছি একদম লুচির মতো করে। দেখো কত সহজে সিঙ্গারাগুলো তৈরি হয়ে যাবে, ভাঁজ দেওয়ার কোনো কষ্ট নেই। আর দেখো পুরটা তো আগে থেকে রেডি ছিল। এবার দেখো পুরটা মাঝখানটায় দিয়ে দিয়েছি। এবার দেখো হাতের সাহায্যে আমি একটুকু ত্রিভুজের মতো মানে তিন কোনা করে নিচ্ছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পুরটা কিন্তু আমি প্রথমেই তিন কোনা করে নিলাম, এতে আমার ভাঁজটা দিতে কিন্তু খুব সুবিধা হবে। এবার দেখো জল চারিদিকে কিন্তু জলটা দিয়ে দিচ্ছি, এরকম করে ওই ছোট লুচিটার উপর চারিদিকে কিন্তু জলটা আমি দিয়ে দিলাম। এবার দেখো ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজটা দেখো কত সহজে ভাঁজটা দেওয়া যাচ্ছে, কেননা আমি পুরটা খুব সুন্দরভাবে প্রথমেই তিন কোনা করে নিয়েছিলাম, তার জন্য ভাঁজ দিতে আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর দেখো কত সহজেই লেগে গেছে, একদম আঠার কাজ করলো জলটা, আর কত সহজে দেখো লেগে গেছে। এই জায়গাটায় মাঝখানটায় আমি আবারও জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে দেখো কালো জিরে আর সাদা তিল দিয়ে দেবো। এটা দিলে পরে দেখতে যতটা সুন্দর লাগবে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু লাগে। তিল আর কালো জিরেটা দিলে পরে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিলাম তিল আর কালো জিরে। আর দেখো আঙুলে করে হালকা করে আমি এখানে চেপে চেপে দিচ্ছি, তাতে করে যখন আমি এটা সেঁকে নেব তখন কিন্তু এতটুকুও এটা কিন্তু ঝরে পড়বে না, একটাও ঝরে পড়বে না। দেখো সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, দেখে কত সুন্দর লাগছে, প্রত্যেকটা সিঙ্গারা কিন্তু দারুণ সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এবার দেখো এই দিকটায় আমি উল্টো দিকটাতে যেদিকে কালো জিরে বা তিল দিয়েছি তার উল্টো দিকে আমি আবারও কিন্তু খুব ভালো করে দেখো আমি জল লাগিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্লেন জল খুব ভালোভাবে কিন্তু চারিদিকে আমি দেখো লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে আগে থেকে আমি তাওয়াটা গরম করে নিয়েছি। এই গরম তাওয়ার মধ্যে কিন্তু আমি এই সিঙ্গারাগুলোকে চেপে চেপে দিচ্ছি। সিঙ্গারাগুলো তাওয়াতে দেওয়ার পর কিন্তু হালকা করে দেখো চেপে দিচ্ছি, খুব বেশি কিন্তু চেপে চেপে দেওয়া যাবে না, হালকা করে চেপে দিলে এরকমই বসে যাবে তাওয়ার মধ্যে। নান রুটি যেমনভাবে করি সেই রকমভাবেই আমি কিন্তু এই সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই মিডিয়াম ফ্লেমে আমি রেখেছি। আর দেখো উপরে হালকা একটু কালার এসেছে, আমি কিন্তু একটা কড়াইয়ের মধ্যে দেখো উল্টে দিচ্ছি। কড়াইটার কিন্তু আমি একদম মিডিয়াম ফ্লেমে রেখেছি এই হিটটা। আর মিডিয়াম ফ্লেমে রাখার পর দশ মিনিট কিন্তু একদমই বারবারে খুলবে না, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো ভালো হবে না। আর দশ মিনিট পর দেখো কত সুন্দর কালার এসেছে বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। দেখে কিন্তু কেউ বলবেই না যে এটা আমি এই কড়াই বা একটা তাওয়ার মধ্যে এটা আমি করেছি, দেখে মনে হচ্ছে না মাইক্রো ওভেনে করেছি। আর দেখো সবগুলোতে যদি কালার ভালো না আসে তাহলে পরে আবারও কিন্তু আমি ডাইরেক্ট এরকমভাবে কিন্তু একটু সেঁকে নিচ্ছি। সেই সব সিঙ্গারাগুলোতে কিন্তু কালারটা খুব ভালো আসেনি, তার জন্য কিন্তু আমি আরেকবারও দিয়ে দিয়েছিলাম। আর দেখো এবার কালারটা কতটা সুন্দর এসেছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর লাগছে আর কতটা ফুলেছে। দেখো ফুলে একদম ফেটে গেছে সিঙ্গারাটা। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখো সিঙ্গারাগুলো।
কতটা ফুলেছে দেখো, ফুলে একদম ফেটে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। আমি সিঙ্গারাগুলো তো সব তুলে নিচ্ছি, আর তোলা দেখো কত সহজেই উঠে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর কত গরম হয়ে আছে, তবুও তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো সিঙ্গারাগুলো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, কত ফুলেছে দেখো। এবার এই সিঙ্গারাগুলোর মধ্যে তোমরা যদি চাও তো বাটার ব্রাশ করতে পারো, আর না চাইলে নাই দিতে পারো, কিন্তু আমি এতে বাটার ব্রাশ করে দিচ্ছি। আর দেখো পিছনটা কালারটা কতটা সুন্দর এসেছে। এবার আমি এগুলোতে হালকা করে বাটার ব্রাশ করে দেবো। বাটারটা ব্রাশ করে দিলে সিঙ্গারাগুলোর কালারটা কিন্তু আরেকটুকু সুন্দর লাগবে দেখতে। আমি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি তোমাদের। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো। আর দেখো সিঙ্গারাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, এত সুন্দর হয়েছে সিঙ্গারাগুলো দেখতে, দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা কি বলবো তোমাদের, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল এই সিঙ্গারাগুলো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা টেস্টি হতে পারে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। আর দেখো এবার আমি তোমাদের একটা কিন্তু ভেঙে দেখাবো ভেতরটা কতটা সুন্দর পুড়ে একদম ভর্তি হয়ে আছে। দেখো কত সুন্দর, দেখো পুড়ে ভর্তি সিঙ্গারাটা। আর এই সিঙ্গারাগুলো খেতে যে কতটা সুস্বাদু হয় বন্ধুরা, তোমাদের না বললে বিশ্বাসই করবে না, এতটাই টেস্টি হয় এই সিঙ্গারাগুলো খেতে। তোমাদের বাড়িতে ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে, একবার হলে প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো। আর এই সিঙ্গারার জন্য কিন্তু আমি কোনো চাটনি তৈরি করিনি, আমি আজকে এই সিঙ্গারাটা সস দিয়েই খাবো। আর এই সিঙ্গারাটা কিন্তু সস দিয়ে খেতে বেশ ভালো লেগেছে আমার। দেখলে তেল ছাড়া সিঙ্গারা কত সহজেই তৈরি করা যায়, কত অল্প উপকরণে এই সিঙ্গারাটা তৈরি করা গেছে তোমরা দেখেছো। আশা করি তোমাদের আমার আজকের এই রেসিপিটি ভালো লেগেছে।